কিসে আপনারা চলে আসলেন যে?
ভাই, বিলে মাছ নাই গা, বিল এটা ধরা খাইলাম ভাই। এত দূর থেকে আসলাম কিন্তু মাছ পাইলাম না ভাই, অনেক কষ্ট করলাম ভাই।
ও আচ্ছা আচ্ছা। তো আসলে আপনারা জানতে পারছেন কিছুক্ষণ আগে যে গ্রাম অঞ্চলে যে মাছ ধরে, বিলটা যদি ডাকা হয় তারপরে আইসে এখানে মাছ ধরে, কিন্তু এই বিল ডাকা হয় নাই গা। এই জন্য এই যে সমস্ত লোকগুলি মাছ ধরতে গেছিল, ও দেখেন যাদের বিল, যারা মালিক, তারা কিন্তু লাঠি বান্দা নিয়ে তারা চলে আসছে আক্রমণ করার জন্য, ঠিক আছে? তারা কিন্তু আস্তে আস্তে এদিক চলে আসছে এবং যাদের বিল তারা কিন্তু দেখেন লাঠি বান্দা নিয়ে যে যেমনি পারতাছে, ঠিক আছে, তারা কিন্তু চলে আসছে আক্রমণ করার জন্য। এবং দেখতে পারতাছেন তারা কিন্তু আস্তে আস্তে পিছু হেঁটে তারা কিন্তু চলে আসতেছে। অর্থাৎ মাছ ধরা আমার মনে হয় এখানে বন্ধ হয়ে যাবে, কারণ যে কোনো মুহূর্তে একটা মারামারি ঘটতে পারে, একটা সংঘর্ষ কিন্তু সৃষ্টি হইতে পারে। দেখতে পারতাছেন ওখানে কিন্তু তারা কিন্তু মার করার জন্য অলরেডি কয়েকজন দাঁড়িয়ে আছে এখানে এবং ওইখানে, ঠিক আছে? এবং তারা কিন্তু অনেক বড় আশা নিয়ে কিন্তু আসছিল এখানে মাছ ধরবে, কিন্তু মাছ ধরা আর হইল না। তো আমরা এখন জানবো যে তারা এই যে মাছ যে ধরতে পারলো না, এটার কারণ কি, ঠিক আছে? আসলে পলো দিয়ে মাছ ধরার মজাই কিন্তু একটা আলাদা। এটা মানে গ্রাম অঞ্চলে না আসলে আপনারা বুঝতে পারবেন না, ঠিক আছে, যে পলো দিয়ে মাছ ধরার যে কি একটা মজা এবং একটা আনন্দ, ঠিক আছে? দেখতেই পারতেছেন আমার এখানে কতগুলি লোকজন তারা পলো দিয়ে কিন্তু তারা মাছ ধরতেছে এবং জুয়ান বুড়া ছোট খাটো সবাই কিন্তু এখানে আসছে এবং তারা মাছ পেয়ে যে পরিমাণ আনন্দ হচ্ছে, 10 লক্ষ টাকা দিলেও কিন্তু এই আনন্দ কিন্তু পাওয়া যায় না। দেখতেই পারতেছেন তারা কি পরিমাণ তারা চিৎকার বাক্কা তারা করতেছে মাছ পেয়ে। তো আমরা পলো দিয়ে মাছ মারা শেষ করে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এই দেখুন, এই লোকগুলি অনেক বড় আশা নিয়ে আসছিল এই বিলটার ভিতরে মাছ ধরার জন্য, কিন্তু ওই যে ওইখানে যারা বিলের মালিক তারা কিন্তু তাদেরকে লাঠি বান্দা দিয়ে তারা কিন্তু সরিয়ে দিয়েছে। একটা মারামারির সৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, ঠিক আছে? তারা কিন্তু এখন আস্তে আস্তে তারা কিন্তু চলে যাচ্ছে, ঠিক আছে? দেখুন কিসে আপনারা চলে আসলেন যে?
ভাই, বিলে মাছ নাই গা, বিল এটা ধরা খাইলাম ভাই। এত দূর থেকে আসলাম কিন্তু মাছ পাইলাম না ভাই, অনেক কষ্ট করলাম ভাই।
ও আচ্ছা আচ্ছা। তো দেখতে পারতেছেন যে বিলের ভিতরে একজন জেলে উনি বলতেছে বিলের ভিতরে মাছ নাই, এই জন্য তারা ব্যর্থ হয়ে তারা চলে আসছে। কিন্তু আমরা কিন্তু স্বয়ং আপনাদেরকে দেখাইছি ওখানে একটা মারামারি সৃষ্টি হয়ে গেছে এমন একটা অবস্থা, ঠিক আছে? তো এখন তারা আবার যাচ্ছে আরেকটা বিলে, আমরা দেখাবো ওই বিলে তারা কি পরিমাণ মাছ পায়। আপনার সাথেই থাকুন।
এই এটা বেহি এক হয়ে যান, দুইটা হলো ভাই, তো সাইডে উঠছে তো এই মাইঙ্গের বায়া লাভ নাই।
তো দেখতে পারতেছেন মাছ কিন্তু অলরেডি পেয়ে গেছে একজন জেলে, বিশাল বড় একটি মাছ। সে কিন্তু মানে আলগাতে সে পারতেছে না। দেখুন বিশাল বড় একটি মাছ, বিশাল বড় মাছ, মাছটা কিন্তু লাফাচ্ছে। অলরেডি মাছ কিন্তু পেতে তারা শুরু করেছে, দেখতে পারতেছেন বিশাল বড় একটি মাছ, এবং বস্তার ভিতরে সে কিন্তু মাছটা এখন ভরবে। ও দেখতে পারতেছেন, না হলেও 2 থেকে 3 কেজি ওজনের মাছটা। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন, ঠিক আছে? কারণ পলো দিয়ে মাছ মারার কিন্তু মজাই আলাদা এবং দেখার মজাও কিন্তু আলাদা, ঠিক আছে? তো সবাইকে দেখার সুযোগ করে দিন কিভাবে মানুষ দলে দলে ঐক্যবদ্ধ হয়ে তারা আনন্দের সাথে তারা মাছ ধরে। এখানে সবাই আছে, এখানে বুড়া জুয়ান ছোট বড় সবাই কিন্তু এখানে আছে তারা। এবং একজন ভদ্রলোক, সম্মানিত লোক, উনি কিন্তু অনেক মাছ পাইছে, আপনারা কিন্তু এর আগেও দেখছেন, ঠিক আছে? এবং বিশাল বড় মাছ দেখতেই পারতেছেন, সে কিন্তু আলগি দিয়ে পারতেছে না, ঠিক আছে? আলহামদুলিল্লাহ। তো এরকম কিন্তু আরো অনেকে কিন্তু মাছ পাবে, আপনারা দেখতে থাকুন। তো অলরেডি মারামারি সৃষ্টি হয়ে গেছে এখানে, দেখতে পারতেছেন পলো দিয়ে মাছ ধরতে এসে এখানে ভয়ঙ্কর মারামারি, ভয়ঙ্কর মারামারি সৃষ্টি হয়ে গেছে, দেখতে পারতেছেন। দেখতে পারতেছেন একজন লোক, উনি কিন্তু বিশাল বড় একটি বোয়াল মাছ পাইলেন। একজন জেলে এইমাত্র পলো দিয়ে উনি বিশাল বড় একটি বোয়াল মাছ পাইছেন, আপনারা দেখতে থাকুন। তো দেখুন কত বড় একটি বোয়াল, ঠিক আছে, জেলে ভাই পাইলেন, আলহামদুলিল্লাহ। মাছ পেয়ে জেলে ভাই অনেক খুশি। আর ওদিক দিয়ে বিশাল মারামারির একটা অবস্থান সৃষ্টি হয়েছে দুই পক্ষের ভিতরে। দাদা ভাই উনি কিন্তু সবচেয়ে বেশি এবং বিশাল বড় বড় মাছ পাইছে। দাদা, মাছ পেয়ে এখন আপনার কেমন লাগতাছে?
আলহামদুলিল্লাহ, বিশাল খুশি, অনেক খুশি।
অনেক খুশি না? তো দেখতে পাচ্ছেন যে পলো দিয়ে দাদা ভাই মাছ ধরছে এবং মাছ পেয়ে কিন্তু সে অনেক খুশি, ঠিক আছে? দেখতে পাচ্ছেন তারা কত বড় মাছ।
গত শনিবারে বাঞ্চাপড়া মাছ অনেক মাছ আছে।
কোথায়?
বাঞ্চাপড়া, মদিনার উত্তরে অনেক মাছ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে আপনার মনে হয় মাছের রাশি, ঠিক আছে, এই জন্য আপনি সবচেয়ে বেশি মাছ পান। তো দেখতে পারতেছেন এখানে আরো জেলে ভাইয়েরা তারা কিন্তু যাচ্ছে এখন আরেকটা জায়গায়। এটা কি আপনার? এই মাছটা কি আপনার?
জি ভাই।
এই এটা কি মাছ?
এটা মিনার কাপ বলে, মিনার কাপ।
এটা কি আপনি ধরছেন না?
জি ভাই।
যাই হোক, এখন আপনার কেমন লাগতেছে?
আজকে ধরলাম।
কেমন লাগতেছে আপনার?
হ্যাঁ ভাই, খুব ভালো লাগতেছে, খুবই খুশি। হ্যাঁ, আল্লাহর রহমত, খুবই খুশি
খুবই খুশি।
ইনশাআল্লাহ দেখতে পারতাছেন উনি অনেক খুশি হয়েছে, কত বড় মাছ উনি আলগায় পারতাছে না। তাহলে এই নিয়মিত কি আপনারা মাছ ধরেন এরকম ভাবে?
হ্যাঁ, আমরা যেখানেই বিল পাওয়া হয় সেখানেই যাই। হ্যাঁ, আমাদেরকে খবর দেয় ফলোয়াররা, আমাদের ফলোয়ার একজন ইয়ে আছে, সর্দার আছে, সর্দারে আমাদেরকে ফোন দেয়, ফোন দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা চলে যাই।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। দাদা ভাই,
তো আপনাদের কাছে আমরা আবেদন এটাই, আপনারা দোয়া করবেন, আজকে যেভাবে মাছ পাইছি এভাবে যেন প্রত্যেকটা বিলে বিলে মাছ মারতে পারি।
আলহামদুলিল্লাহ।
এই দোয়াটা আপনারা করবেন।
ইনশাআল্লাহ। দাদা ভাই, তো মনে করেন যে অনেকে তো বেশি একটা মাছ পায় নাই, আপনি এত বড় বড় মাছ পাইলেন, আপনার কি মাছের রাশি নাকি?
হ্যাঁ ভাই, আমার রাশি ভালো।
আপনার রাশি ভালো?
জি ভাই, রাশি ভালো।
তো দেখতে পাচ্ছেন সালাম চৌধুরী, উনি কত বড় মাছ নিয়ে আমাদের সামনে হাজির, ঠিক আছে? তো এখানে অনেক অনেক জেলে ভাইয়েরা আছে।